বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ডিসক্লেমার তো এটা সবসময় থাকবে, আপনারা জানেন, যেহেতু এটা ঝুঁকিপূর্ণ, ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা। তো আপনারা আমার ভিডিও আগের থেকে অনেক বেশি বেশি দেখতেছেন, কিন্তু কি দেখতেছেন আপনারা কমেন্টস করেন না। <coughs> কমেন্টস করেন ভিডিও কি ভালো লাগে মন্দ লাগে, অথবা আপনার ভিডিওতে কি চান, বেশি বেশি করে কমেন্টস করেন অথবা প্রশ্ন করেন, তাইলে কিন্তু আমি বেশি বেশি করে ভিডিও আরও আপলোড করবো, আরও বেশি বেশি আসবো। আগে আমি লাইভ করতাম, জুম আড্ডা দিতাম, এগুলোও কিন্তু আমি আবার শুরু করব ইনশাল্লাহ। আর স্পেশাল পিটিজি কোর্স কিন্তু চলতেছে ফেব্রুয়ারি মাস থেকে, এটা আমি কন্টিনিউ করব। এখন রোজা আছে, যে ঈদ আছে সামনে, তো আমি চিন্তা করছি কন্টিনিউ করব, কারণ লোকজনের অনেক আগ্রহ, অনেক কিছু জানতে চায়, বুঝতে চায়। 100 চ্যালেঞ্জ এটাও আমি কন্টিনিউ করব। আর আগের ভিডিওতে আমি অনেক কিছু বলছি, এই ভিডিওতেও অনেক কিছু আরও বলবো ইনশাল্লাহ। তো মূল বিষয় হলো যে আমার যে পিটিজি কোর্স, এটা এখন স্পেশাল যে কোর্স, এটা 10,000 থাকবে। আর এই কোর্স করার পরে যারা আমার সাথে লাইভ ট্রেড করতে চায় তারা 10,000 অ্যাক্সেস ফি দিয়ে এবং প্রফিট শেয়ার করে এবং আমার সাথে শর্ত পূরণ করে আমার সাথে ট্রেড করতে পারবে, এটা আমি আগে বলছি। আর কি কি শিখতে পারবে এখানে আছে, অলরেডি অনেকে শিখতেছে, জয়েন করছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা জয়েন করবেন তারা 12টা ক্লাস করবেন, যারা কোর্স আর Supply Deamnd Wyckoff Smart Money কী কী আছে এখানে লেখা আছে, আগে অনেক ভিডিওতে বলা আছে। আর ট্রেডিং করতে চাইলে সরাসরি ট্রেডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু তার জন্য আপনাকে কোর্স ফি এবং ট্রেডিং রুম অ্যাক্সেস ফি দিতে হবে। অর্থাৎ আপনি এটা ভাবার কোনো কারণ নাই যে সরাসরি 10,000 দিয়ে আপনি ট্রেডিং রুমে জয়েন করে ফেলবেন, এটার কিছু শর্ত আছে, শর্ত প্রযোজ্য এখানে লেখা আছে, ঠিক আছে। তো 10,000 যারা বিকাশ করবেন তারা আমাকে প্রশ্ন করলে আমি ক্লিয়ার করে দিব আরও। তো আমি এটা পোস্ট করছিলাম, অনেকে এটা বুঝতে পারছে, অনেকে বুঝতে পারে নাই, তারা এখানে পড়ে নেবেন। যে যারা হেটার্স তারা তো হা হা রিয়েক্ট করবে, আজে বাজে কমেন্টস করবে। তো এটা কেন করে? এটা অনেকে আসলে করে যে নিজেরা হয়তো নানানভাবে স্ক্যামের শিকার হয়েছে, প্রতারিত হয়েছে, তো ফ্রাস্ট্রেশন থেকে করে। আবার অনেকে হয়তো মানে চায় না যে আমরা ভালো কিছু করি, সেই জন্য করে। তো কে কী করে সেটা আপনারা ঠিক করেন। আপনি যদি শিখতে চান, জানতে চান, বুঝতে চান, এখানে কোনো হাইড অ্যান্ড সিক নাই। বাংলাদেশে আমার জানা মতো এই ধরনের অফার কেউ দেয় নাই। এটা কোনো ডেমো প্রতিযোগিতা না, এটা কোনো সিগন্যাল না, এটা কোনো অ্যাকাউন্ট না, এটা কোনো আপনাকে প্রফিট করে দেওয়ার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না। এই বিষয়টা হলো যে আপনি আমার সাথে হাতে কলমে ফরেক্স শিখবেন এবং ট্রেড করবেন এবং নিজে দেখবেন যে 100 ট্রেডের মাধ্যমে আমরা প্রফিটেবল হই না লস করি। যদি প্রফিটেবল হই আলহামদুলিল্লাহ, যদি লস করি আমরা চ্যালেঞ্জ ফেল করব, অর্থাৎ পাস করি ফেল করি আমরা একসাথেই করব। তাইলে আগের ভিডিও কিন্তু আমি দেখাইছি যে 100টা ট্রেড প্রফিটেবল, 100টার ভিতরে কয়টা প্রফিট করে, কয়টা লস করে, কত পিপ গেইন করে, আগের ভিডিওতে আছে। এর আগে অনেকবার করে দেখাইছি। এবং যারা জয়েন করবে তারা আমার লাইভ অ্যাকাউন্ট দেখতে পারবে, লাইভ, ঠিক আছে, এবং সেটা পোর্টফোলিও দেখতে পারবে, ট্রেড এন্ট্রি দেখতে পারবে, এসএল দেখতে পারবে, সব কিছু দেখতে পারবে। এখানে কোনো হাইড অ্যান্ড সিক নাই। এখানে আগে আমি যখন কোর্স করতাম তখন আমি বলছি যে কোর্স ছাড়া আমি পোর্টফোলিও দেখাবো না, আর এখন কি বলতেছি যে আসেন আমরা পোর্টফোলিও দেখি, সমস্যা নাই, একসাথে বানাই, একসাথে তৈরি করি। এই ধরনের চ্যালেঞ্জ কিন্তু কেউ দিবে না। তো যারা আগ্রহী আছেন তাদের welcome, ঠিক আছে। এর আগে আমি এইটাও লিখে দিছি, সেখানে আরও পরিষ্কার করে আছে, এটাও পড়তে পারবেন। আর আরও মজার মজার কিছু ঘটনা ঘটছে। অনেকে এই যে এখানে দেখেন, অনেকে কি বলছে যে আমার পোর্টফোলিও দেখতে চাই। এত কিছুর পরেও এনারা কি স্টুপিড না বেশি বুঝে আমি বুঝি না। তো এরকম অনেকে আছে, আমি কিন্তু ক্লিয়ার করে দেওয়ার পরেও তাদের আমার পোর্টফোলিও দেখার খায়েশ এবং ফ্রি। তো যারা ফ্রি খায়েশ তাদেরকে সরি, ফ্রি আমি দেখাই না। এই যে আমি যুক্ত হইতে চাই, ভালো কথা, যুক্ত হন, আমার ভিডিও দেখেন, আমার প্রায় 400 ভিডিও আছে, হাজার হাজার পোস্ট আছে, সেগুলো দেখে যদি আপনার ডাউট দূর না হয় আমার বিষয়ে, তাহলে আমার সাথে যুক্ত হওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। কারণ আমাকে যাচাই বাছাই করার জন্য আমার ভিডিও আছে, পোস্ট আছে, অ্যানালাইসিস আছে, আমার ফরেক্স ফ্যাক্টরিতে আন্তর্জাতিক সম্মান স্বীকৃতি আছে। আমি এখানে প্রায় 15 বছর ধরেই ঘাস কাটতেছি, তো আমার এইসবে কোনো ভরসা নাই, এত কিছু দরকার নাই। তো আমি কি বলছি যে আপনার যেখানে ভরসা নাই সেখানে আসারও কোনো দরকার নাই। তারপরে আমি তাকে একটা ম্যাথ দিছি, ম্যাথ কি ম্যাথ একটু দেখেন, আপনাদেরও বলে দিই যে ওকে পোর্টফোলিও কি দেখলে খুশি হবেন, আগে আপনি ঠিক করেন যে পোর্টফোলিওতে কি দেখতে চান, ঠিক আছে। একটা পোর্টফোলিও 1 লক্ষ টাকা, তার লস 1000 টাকা। দ্বিতীয় পোর্টফোলিও 100 টাকা, তার লাভ 1 টাকা।
এখন আপনি কাকে ইনভেস্ট করবেন অথবা Support করবেন? 3 নম্বর কেস, পোর্টফোলিও 1 লক্ষ টাকা, লাভ 1000 টাকা, কিন্তু বাই সেল লট সব উল্টাপাল্টা, কোনো আগা মাথা নেই, কোনোটা 10,000 টাকা লাভ, কোনোটায় 5,000 টাকা লাভ, কোনোটায় 20,000 টাকা লস, এইরকম শেষে যায় 1000 টাকা লাভ দিয়েছে। আরেকটা হলো 100 টাকা সে ইনভেস্ট করছে এবং সে 10 টাকা লাভ করছে, কিন্তু 20-30টা 50টা ট্রেড নিছে, সে মানি ম্যানেজমেন্ট করছে, লট সাইজ ঠিক রাখছে, সব কিছু সাইকোলজি ঠিক রাখছে, ট্রেডিং ম্যানেজ করছে, অ্যাকাউন্ট ম্যানেজ করছে, সব কিছু করছে। তাহলে আপনি কাকে আগায় রাখবেন? তাইলে এটা কি? এটা একটা সাইকোলজিক্যাল গেম, একটা সাইকোলজিক্যাল অ্যানালাইসিস। আপনাকে বুঝতে হবে যে এখানে আপনি ট্রেড অ্যাকাউন্ট কীভাবে ম্যানেজ করবেন, মানি ম্যানেজমেন্ট কি, মানি আপনার রিস্ক কি, রেওয়ার্ড কি, সব কিছু। সেটা আপনি যদি $100 দিয়ে করতে পারেন, 100টা ট্রেড যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনি 1 লক্ষ ডলারও করতে পারবেন, 10,000ও করতে পারবেন। এইটা আমি কেন করছি? এই জিনিসটা আমি এই জন্য করছি কারণ অনেকে আমাকে প্রশ্ন করে কত টাকা লাগে, কত ট্রেড লাগে, কত দিন লাগে, এইটা যাতে আপনি বুঝতে পারেন। অর্থাৎ ট্রেড করতে করতে আপনি আমার সাথে বুঝবেন, আমার সাথে শিখবেন, আমার সাথে জানবেন সব কিছু। তারপরে যদি দেখেন যে আমি কিছু পারি না, বুঝি না, তখন আপনি আমার গালি দেন, সমস্যা নাই। তো এর আগে যারা হাহা রিয়েক্ট করবেন বা গালি দিবেন তাদের তো আর মুখ বন্ধ করা যাবে না, তারা যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি আমার যেরকম চ্যালেঞ্জ মানে সাহস দেখাইছি, আপনাদের যাদের সাহস আছে, যাদের গার্ডস আছে, যাদের বোলস আছে, বিচি আছে, তারা আমার সাথে জয়েন করতে পারেন এনি টাইম, যে কেউ, ওল্ড আপনার ট্রেডার হন, আপনি নিউ হন, যাই হন, আপনি যদি লুজার হন তাহলে আপনার কোনো মানে জিরো, তাহলে আপনি জিরো। তাহলে আপনি যদি $1ও লাভ করেন তার মানে আপনি প্রফিটেবল। আর 96% লুজার মানে লুজার, মানে 1 টাকাও লাভ করে না। আর আপনি 1 টাকা লাভ করা মানে আপনি 4%-এর ভিতরে চলে গেলেন। এই 4%-এর ভিতরে আবার 1% কিন্তু BFI, big in financial institute, যারা ব্যাংক, হেজ ফান্ড এরা। তো আমি কিন্তু একদম ম্যাথ করে বুঝাই দিলাম। এবং এই যে লেখাটা, এই লেখাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা লেখা, এটা আপনারা পড়বেন। এই জন্য 100 ট্রেডের চ্যালেঞ্জ যদি নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে 1 লক্ষ ডলার দিয়ে কি করা সম্ভব, আর $100 দিয়ে কী করা সম্ভব, আর 100 ট্রেডের মানে কি। এটা কিন্তু আমি ব্যাখ্যা দিয়ে দিলাম, এই ভিডিও আছে, ভিডিওটা দেখলে শুনলে বুঝলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখন অ্যানালাইসিসে চলে যাব। আমরা একটু দেখি আমাদের রেকর্ডিংয়ের কি অবস্থা। 8 মিনিট হয়েছে, সমস্যা নাই। আমরা এখন চলে যাব আমাদের অ্যানালাইসিসে। তো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এখন আরেকটা অ্যানালাইসিসের সুবিধা রাখছি। সুবিধাটা কি? সুবিধাটা হইল এই যে আমার ফরেক্স ফ্যাক্টরি যে ইয়েটা আছে সেইখানে গেলে আপনারা যারা বুঝেন বুঝবেন, যারা না বুঝলেন তারা তো আর বুঝবেন না, তাদেরকে বললেও কোনো লাভ নেই। এইখানে দেখেন আমি কট এবং যে ইয়ে আছে কি বলে ওপেন ইন্টারেস্ট, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন আপনারা না বুঝলে কাজ হবে না। This is latest, দেখছেন কীভাবে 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 আসছে। তো এগুলো আপনাকে বুঝতে হবে। -16,000, তার মানে এখন এটা কি উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছে না নিচে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এটা আমরা চার্টের সাথে মিলায় দেখব। কিন্তু আপনারা যদি এই ডাটাগুলো পড়তে পারেন, বুঝতে পারেন, ওপেন ইন্টারেস্ট, সিএফটিসি, তাহলে কিন্তু আপনারা অনেকটা আগায় থাকবেন, অনেকটা সুবিধার ভিতরে থাকবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনারা যারা আমার অ্যানালাইসিসগুলো দেখেন, জানেন, বুঝেন, তারা খুব সুন্দরভাবে জানেন যে এটার মূল্যটা কি। আপনাদেরকে কিন্তু আমি অগ্রিম বলে দেই এবং দেখাই দিই ওপেন ইন্টারেস্টগুলো, এবং আমার ফরেক্স ফ্যাক্টরিতে আমি সবসময় শেয়ার করি। এই দেখেন, দেখছেন এখানে কিন্তু বেরিয়ে গেছে 9,000 লং থেকে। তো লং থেকে বেরিয়ে গেলে কোন দিকে গেছে? শর্টে গেছে। তো এটা আপনাকে বুঝতে হবে, পড়তে হবে, জানতে হবে, নাহলে কাজ হবে না। তো এগুলো আমি শিখাই আমার কোর্সে, ফান্ডামেন্টাল এবং নিউজ এবং সব কিছু। আর আমরা যদি ক্যালেন্ডারে যাই, তো ক্যালেন্ডারে এই সপ্তাহে কী নিউজগুলো আছে সেগুলো আপনারা ফরেক্স ফ্যাক্টরিতে দেখে নিতে পারবেন, ঠিক আছে। 2 থেকে 8ই মার্চ এখানে আপনি ফিল্টার করে নিতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে নিউজ আপনি কোথায় দেখেন, তা আমি যদি শুধু ইউএসডি দেখতে চাই তাহলে আমি ফিল্টার করে নেই, ফিল্টার করে নিই যে রেড নিউজগুলো চলে আসছে, দেখছেন। তো সোমবারে তেমন নিউজ নেই, মঙ্গলবারে জব ওপেনিংয়ের নিউজ আছে, বুধবারে কোর সিপিআই আছে। এখন সিপিআই কি এটা বুঝতে হবে, নাহলে তো কাজ হবে না, তাই না? কনজিউমার প্রাইস ইন্ডেক্স মানে কি, সিপিআই আছে, তারপরে কানাডা বক রেট স্টেটমেন্ট আছে, কানাডা ওভার নাইট রেট আছে, কানাডার অনেকগুলো নিউজ আছে, ইউএসডি নিউজ আছে, হ্যাঁ, আনএমপ্লয়মেন্ট আছে বৃহস্পতিবারে, ফ্রাইডেতে জিডিপি আছে, প্রিলিম আছে। এগুলা খুবই ইম্পর্টেন্ট, এগুলো মাথায় রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে। আর আমি গত সপ্তাহেই বলছিলাম যে আমরা এখন নতুন একটা সপ্তাহের ভিতরে চলে গেছি, নতুন একটা মাসের ভিতরে চলে গেছি, সুতরাং এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে আমরা মান্থ ক্যান্ডেলটাকে যদি আমরা খেয়াল করি, এটা কিন্তু আপনাদেরকে আমি আগেই দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, আমরা ক্লিয়ার চার্ট দেখি।
একদম ক্লিয়ার চার্ট। তো মান্থ দেখেন, মান্থে কিন্তু আমরা আগেই বলে দিছিলাম এবং সেইখানে কিন্তু এই জিনিসটা এইটা হইলো হাই, দেখছেন, আর এইটা হইলো এই লো। এর নিচে গেছিল কিন্তু আবার সে উপরে উঠে আসছে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু একটা টুল ব্যবহার করতে চাই। এই টুলটা ব্যবহার করলে এটা স্ট্রেট হয়ে যায় লাইনটা, তখন সুবিধা হয়। দেখেন এখন কিন্তু এটা নিচে গেছে, নিচে যায় কিন্তু এটা আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এখন ডলার যদি স্ট্রেংথ শো করে আমরা জানি, তাহলে গোল্ডের জন্য কিন্তু ইয়ে হবে। আর এটা কিন্তু একটা কারেকশন ছিল, কারেকশানের ভিতরে এখন যদি আবার উপরে যায় তাহলে অবশ্যই Gold নিচে যাবে, তাই তো। আর গোল্ডের একটা কারেকশন দরকার ছিল, আমি অনেকবার বলছি, প্রায় 1-2 মাস ধরে বলতেছি যে গোল্ডের কিন্তু একটা ডিউ কারেকশন রয়ে গেছে। তো ডিউ কারেকশনটা এখন যদি হয় তো হবে, আমরা কারেকশন হলে কারেকশন অনুযায়ী ট্রেড করব, ঠিক আছে। আমরা আবার দেখব চার্টে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে। তো আমরা ডলার ইন্ডেক্সের যদি চার্টটা দেখি, যেটা আপনাদেরকে আমি এইমাত্র শেয়ার করলাম, যে মান্থ থেকে যদি দেখি, উইকে দেখি, হ্যাঁ ডেতে দেখি, 4 আওয়ারে দেখি, তাহলে কিন্তু আমরা কি দেখতে পাইতেছি, এটা আপের দিকে আছে। ইভেন এখানে একটা স্ট্রাকচারও ব্রেক করছে এবং এদিকে আরও উপরে যাবে কি যাবে না মার্কেট ঠিক করবে, নিচে এসে উপরে যেতে পারে, আবার কারেকশন হইতে পারে। তো সেটা কি হবে সেটা মার্কেট ঠিক করবে, সেটা আমরা ঠিক করব না। বারবারই বলছি যে সবসময় আমরা মার্কেটের উপরে ইয়ে করব। আচ্ছা, এখন আমরা একটু Gold দেখব, যেটা সবার ফেভারেট। Gold তো আমি লেভেলগুলো বহুবার দিয়ে দিছি, তারপরেও আপনারা খেয়াল করেন না। এখন আমি ক্লিয়ার করে দিই, একদম সব ক্লিয়ার করে দিলাম, একদম পরিষ্কারভাবে দেখার চেষ্টা করি। তো দেখেন এইখানে কিন্তু আমাদের সরি, এটা কিন্তু আমাদের হাই, মানে এই মান্থ হাই গত মাসের ফেব্রুয়ারি আর কি, এবং এটা লো। তাহলে এখন ক্যান্ডেল শুরু হইলে কোন দিকে যাবে সেটা হইলো দেখার বিষয়, তাই না, উপরে না নিচে। তাহলে এখন এটা কিন্তু আপাতত এখানে রেজিস্ট করতেছে, তো রেজিস্ট করতেছে অথবা Supply আছে অথবা কি আছে সেটা আপনারা এখানে দেখতে পাইতেছেন। এখন যদি আমরা ভিএসএতে দেখি, ভলিউম স্প্রেড অ্যানালাইসিসে, সেইটা আরও ইন্টারেস্টিং, ঠিক আছে।
ক্লিয়ার করে দিই। আমরা উইকে আমি আগেও বলছিলাম, এই দেখেন এটা কিন্তু নো Demand বার। এখন নো Demand বার কি সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, নাহলে কাজ হবে না। আমরা নর্মালি Supply অথবা Demand এইগুলো কিন্তু অনেকে জানি, কিন্তু Supply য়ের ভিতরে কিন্তু আবার নো Supply আছে, নো Demand আছে। Supply য়ের ভিতরে আবার Supply টেস্ট আছে, এখানে আবার Demand টেস্ট আছে, অর্থাৎ ডিমান্ডটা সঠিক কিনা সেইটা আছে। তারপরে আবার আপনি মনে করেন কনফার্মেশন আছে। এখন আপনি Smart Money সারা দুনিয়া পাগল হয়ে গেছে, আমরাও দেখি, কিন্তু Smart Money টা কি মানে Smart Money যে মুভটা, যেমন বস আছে, চস আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, লিকুইডিটি আছে, পিডি এরিয়া আছে, হ্যাঁ, তারপরে ইন্টারডে ব্যাপারগুলো আছে, এই জিনিসগুলো, বা Orderblock আছে, রেজিকশন ব্লক আছে, এগুলা কি ফেক না রিয়েল, এটা আপনি কিভাবে বুঝবেন? এইটা বোঝার জন্য আপনাকে ভলিউম বুঝতে হবে, এটা বোঝার জন্য আপনাকে মুভমেন্ট বুঝতে হবে, এইটা বোঝার জন্য আপনাকে ভিএসএ মানে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, যেটা আমি আমার স্টুডেন্টদের শিখাই, জানাই, বুঝাই। কারণ আমার কাছে ভলিউম ছাড়া আপনি অন্ধ, আপনি ব্লাইন্ড, আপনি হাফ, আপনি পুরাপুরি মার্কেটটাকে যাচাই বাছাই করতে পারবেন। এটা আমার ব্যাপার, আমার আইডিয়া, আমার কথা না, এটা সারা পৃথিবীর মানুষ যারা ভিএসএ করে তারা বিশ্বাস করে, এখন অন্য যারা করে না তারা বিশ্বাস করবে না, এরকম তর্ক বিতর্ক থাকতেই পারে। কিন্তু আমি ভিএসএকে পছন্দ করি। ভিএসএ Supply Deamnd Wyckoff আমার একদম এটা একটা অস্ত্র, সোজা কথা, এই অস্ত্র ছাড়া আমি অচল, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে আপনাদেরকে দেখাই দিছি, অনেক আগে দেখাইছি, আপনারা যদি ভিডিওতে দেখেন দেখবেন যে এটা নো Demand বার তৈরি হয়েছে। তাহলে এটা কবে তৈরি হয়েছে? নিশ্চয়ই আগের সপ্তাহে, আর কারেন্ট সপ্তাহে এটা রেড হয়েছে, দেখছেন? তার মানে আপনি যদি নো Demand বারটাকে আপনি কনসিডার করতেন তাহলে কিন্তু আপনি একটা 600 পিপের মুভ ধরতে পারতেন। এখন আপনারা ধরতে পারছেন কিনা, 600 পিপ ধরার কোনো দরকার নাই, 600 পিপের ভিতরে যদি 200, 300, 400 ধরতে পারেন সেটা অনেক ভালো একটা বিষয়। এখন কি হইতে পারে, এখন আমরা যদি দেখি তাহলে আমাদের এই উইকের ভিতরে Demand কোথায় আছে? এইখানে আছে, দেখছেন? তাহলে Supply কোথায় আছে? এইখানে আছে। তাহলে এখন Demand এবং Supply য়ের মাঝখানে সে ব্রেকটা কোথায় করছে? এইখানে। তাইলে আমরা কি আশা করতে পারি? আমরা আশা করতে পারি যে প্রাইস এখানে এসে টেস্ট করে উপরে যেতে পারে, আবার ব্রেক করে নিচেও যেতে পারে। সবসময় আমি যেটা বলি লেভেলগুলো কিন্তু আমি দিয়ে দিই। তাহলে this is very significant level, এটা আমি ভিএসএ অনুযায়ী বললাম, হ্যাঁ, ভিএসএ এবং Supply Deamnd Wyckoff অনুযায়ী, অর্থাৎ এখানে আমাদের আপথ্রাস্টের ব্যাপারগুলো রয়ে গেছে না, আপথ্রাস্ট কি এটা বুঝতে হবে আপনাকে, নো Supply বার বুঝতে হবে, Demand বার বুঝতে হবে, নাইলে কিন্তু আপনি বুঝবেন না। ওকে, তাইলে আমরা এখন নর্মাল চার্টে যাই, আমরা ডলার ইন্ডেক্স দেখছি, এখন আমরা ইয়ে দেখি, কি বলে, Gold দেখি, Gold. তো Gold আমরা এখানে অলরেডি দেখা শুরু করছিলাম, সেটাই আমরা একটু কন্টিনিউ করি। তো এটাকে আমি আগেই বলছি যে এইখানে কিন্তু সে ব্রেক করছে এইটা, তো এটা ব্রেক করে এই পর্যন্ত আসতে পারে, আইসে আবার যাইতে পারে, আবার এইখান থেকেও সে যাইতে পারে উপরে। কেন? কারণ এই যে নিচের যে উইকটা, এই উইকটা কিন্তু সে নিচে আসছিল, এখন বায়ারটা কিন্তু উপরের দিকে নিয়ে গেছে। এখন উপরের দিকে নিচে কি এটা সঠিক না বেঠিক, এটা কিন্তু এই সপ্তাহে বা এই মাসে আমরা জানতে পারবো। তো সপ্তাহের শুরুতে কী হবে সেটার দিকে খেয়াল না রেখে আমরা অন্তত 1-2 দিন খেয়াল করেন যে মার্কেটটা কোন দিকে পুশ করে, ঠিক আছে। মার্কেটটা যদি আপ পুশ করে আপ দিকে থাকেন, যদি ডাউন পুশ করে ডাউনের দিকে থাকেন। তবে যদি ডলারের দিকে তাকাই এবং ডলার যদি এটা কন্টিনিউ করে, অর্থাৎ ডলার যদি Bullish থাকে তাহলে Gold Bearsh হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও ওভারঅল Gold কিন্তু Bullish, এটা আপনাদের মাথায় রাখতে হবে, এটা Bullish, ঠিক আছে, এটা Bullish, এটা Bullish. এখন যেটা দরকার সেটা কারেকশন, এই কারেকশনটা হচ্ছে। এখন কারেকশনটা যদি হয় বা কন্টিনিউ করে তাহলে আরও ভালো, আরও ভালো। আচ্ছা, এইখানে যদি আমরা একটু তাকাই তাহলে অলরেডি প্রাইস কিন্তু এই লেভেলে আইসে উপরে দিয়ে গেছে, খেয়াল করছেন আপনারা? এখানে আইসে তারপর উপরে গেছে। তাইলে আরও নিচে যদি যাইতে হয়, আরও নিচে যদি যাইতে হয় তাহলে প্রাইসকে এটা ব্রেক করতে হবে, তাইলে এইখানে পর্যন্ত আসতে পারে। এবং এগুলো কিন্তু হইতে পারে, অর্থাৎ আরও নিচে যেয়ে আবার উপরে যেতে পারে। তো মার্কেট যেভাবে যেভাবে হবে সেভাবে সেভাবে আমরা করব। তো আমরা এই যে অ্যানালাইসিসের উদ্দেশ্য হইল, আপনি যদি আমার অ্যানালাইসিস বা পিটিজি অ্যানালাইসিসগুলো শিখতে চান তাহলে আমার সাথে অ্যানালাইসিস শিখতে পারবেন, আমার সাথে ট্রেড নিতে পারবেন, আমার সাথে এন্ট্রি নিতে পারবেন, এসএল দেখতে পারবেন এবং 100 ট্রেড চ্যালেঞ্জ নিতে পারবেন। তো এই আজকের ভিডিওতে আমি আরও অনেক বেশি ক্লিয়ার করলাম যে কিভাবে আমি ট্রেড করি, কিভাবে আমি সব কিছু করি, সেগুলো আমি যারা কোর্স করতে চান কোর্স করতে পারবেন, যারা কোর্স করতে চান এবং আমার সাথে ট্রেড করতে চান তারা ট্রেড করতে পারবেন, অথবা কেউ যদি সরাসরি আমার সাথে ট্রেড করতে চান তাইলে আপনার কোর্স ফি এবং trading access fee, trading room access fee দিয়ে আপনি আজকেই শুরু করতে পারবেন। অর্থাৎ আপনি যেদিন জয়েন করবেন সেদিন থেকে আপনি শুরু করতে পারবেন। আর যদি প্রশ্ন থাকে প্রশ্ন করেন, কমেন্টস করেন, আর কি কি ভিডিও দেখতে চান, ভিডিও জানতে চান, সেগুলো আপনারা আমাকে জানাইলে আমি আপনাদেরকে সেভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখি আমাদের ভিডিও এখন কি অবস্থায় আছে, কত মিনিট হয়েছে, 21 মিনিট হয়ে গেছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।